হাই বন্ধুরা, আজকে আমি একটা নতুন জায়গাতে চলে এলাম। আমার কাছে নতুন, তোমরা যারা যারা দেখেছো হয়তো তোমাদের কাছে কিছুটা মানুষের কাছে পুরনো হতে পারে, তবে সবার কাছে তো পুরনো হয়ে উঠতে পারে না। তো এই জায়গাটা দেখছো, এই জায়গাটা কোথায় বলো তো তোমরা? এই জায়গাটা হলো বনগাঁ বর্ডার, পেট্রোপোল। এখান থেকে সব ইন্ডিয়ার মানুষ, বর্ডার তো অনেক কটাই আছে, আমি এখনও পর্যন্ত কোনো বর্ডারে ঠিক পৌঁছে গিয়ে উঠতে পারিনি। আজকে প্রথম। এই যে দাগটা চলে গেল, এই দাগটার ওপারে আমরা গেছিলাম, তবে ওখানকার দুজন গার্ড কিন্তু বললেন যে না, এদিকে আসা যাবে না বলে আমরা আবার একটু পিছিয়ে এলাম। নইলে তোমাদের আরও কাছে থেকে হয়তো ভিডিওটা আরেকটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু ওদিকটা আমরা ঢুকতে পারলাম না। ওই ওখান থেকে সব চেকিং হচ্ছে, অনেক রকম প্রসেসিং যা যা আছে সব কিছু হয়ে ওখান থেকে কিন্তু চেকিং করে ওরা বর্ডার পার করছে। এই যে তোমরা বাসগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সামনে যে বাসগুলো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে বাসগুলো ভিতরে বর্ডারের দিকে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে যারা টিকিট কাটা আছে তাদেরকে কিন্তু এই বাসগুলোতে খুলনা, তারপরে আরও আরও যে জায়গা, ঢাকা অনেকটা দূর ওখান থেকে 300 কত কিলোমিটার প্রায়, এখান থেকে ঢাকা ফাঁকা কিন্তু সব এই বাসই চলে যাচ্ছে। এই যে আমাদের একটা বারাসাতের বাস এখানে রয়েছে, এখানের একজনের সাথে চেনা পরিচিত ঠিক ততটা নয়, অনেকক্ষণ একদিন দেখা হয়েছিল। তো আমাকে বললো এখানে কেন, তো আমি বললাম এই ব্যাপার, প্যাসেঞ্জার নামাতে এসেছিলাম। আমি হালিশহর থেকে বেরিয়েছিলাম তখন প্রায় 7টা নাগাদ, এখানে পৌঁছেছি 1.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি, 8:30 বাজে। তো এখানে যে বাসগুলো দেখছো, এই যে, আর বাসের কথা পরে বলি, এই যে দোকানগুলো তোমরা দেখছো না, এই দোকানগুলোতে কিন্তু সব মানে ওই বাসের টিকিট কাটা, ট্রাভেলের এজেন্সি, তারপরে ইন্ডিয়ান রুপি, বাংলাদেশ রুপি পয়সা, ওগুলো চেঞ্জ হচ্ছে এই ডান দিকের দোকানগুলোতে। আর আমি যখন প্রথমে স্ট্যান্ডে এখানটাতে এসে নামালাম, আমাকে দুজন ছেলে বলল, দুই দাদা আমাকে এসে ধরে পার বললো, ভাই কোথায় যাবে, কলকাতা ফিরবে নাকি? তো আমি বললাম যে কলকাতা ঠিক না, হালিশহর যাব। আমি বললাম কেন দাদা? বলছে তাহলে এখানে গাড়ি লাগালে লাগিয়ে দিতে পারো। এই যে স্ট্যান্ডগুলো দেখছো, এখানে কিন্তু বন্ধুরা ড্রাইভারদের জন্য বলছি, যারা এখানে তোমরা আসবে তোমাদের কিন্তু খালি গাড়ি নিয়ে আসার প্রয়োজন নাও পড়তে পারে। যদি তোমরা ওখানে কখনো ছাড়তে যাও, তোমরা কিন্তু ওখানের একটা ইউনিয়ন আছে, ওখানকে যোগাযোগ করলে তোমরা কিন্তু ওদের সাথে যোগাযোগ করে ওখানে দাঁড়াতে পারো। তবে একটা বিষয়, ওখানে কিন্তু তোমাকে পুরো ভাড়ার টাকা দেবে না, ওখান থেকে ইউনিয়ন থেকে শুধুমাত্র তোমাকে তেলের টাকাটুকু দেবে, তেলের টাকাটুকু দেবে, আর আমাদের ড্রাইটা দেবে না। তার কারণ এর মধ্যে কিছুটা প্রফিট, এই ছেড়ে চলে আসা, খালি গাড়ি নিয়ে যেহেতু আসতে হচ্ছে, সেই আসার যে তেলটা, সেই তেলের টাকাটা আর কিছুটা পরিমাণে কিছু টাকা তোমাকে দেবে, কিন্তু পুরো ভাড়ার টাকা তারা দেবে না।
ইউনিয়ন থেকে ওটা করা হয়েছে। এখানে কিছু খাবার হোটেল রয়েছে, এদিকে ছোট ছোট খাবার হোটেল, আর ওদিকে যে কনস্ট্রাকশনটা হচ্ছে ওটায় কাজ হচ্ছে। আমি কিছুক্ষণ আগে দেখলাম ওখানে সবাই দাঁড়িয়ে আছে, মানে রৌদ্রের মধ্যে, হয়তো কিছু কাজে ওখানে বসবার জন্য কিংবা কোনো গেস্টদের কিংবা কিছু যাই হোক কিছু একটা হচ্ছে ওখানে, কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো আর ওখানে যা বাস দেখলাম বন্ধুরা, সব কিন্তু একটা নন এসি কোনো বাস নেই, সব এসি। তো এবার আমি বাড়ির দিকে এগিয়ে চলেছি। যেতে যেতে দেখবে এদিকে কতটা পুরনো কিছু গাছ কিন্তু বন্ধুরা দেখা যাবে। এখানে এই যশোর রোডটা যেটা আমরা বলে চিনি, আমরা পুরনো গাছ তো ওখানকার থেকে কোনো বেশি গাছ কিন্তু অন্য রাস্তাতে আমরা দেখতে পাই না সচরাচর, কিন্তু এই যশোর রোড কিন্তু পুরনো গাছে মানে বিখ্যাত বললে চলে। রাস্তাটা সরু, তবে গাছপালা কিন্তু ভর্তি, আর গাছপালা তো সবারই ভালো লাগে। তো এই রাস্তাতে বেরোনোর সময় দেখা যাবে কিছু পুরনো গাছ। গাছগুলো যেভাবে ছাতার মতন দাঁড়িয়ে আছে, মানে এত সুন্দর ছাওয়া, এত শান্তির জায়গা, আর চারিদিকটা ফাঁকা হওয়াতে বেশ হাওয়া খেলছে। এই জায়গাটা সত্যি কিন্তু খুবই ভালো একটা ঠান্ডা জায়গা। তো ওই জায়গাটাতে মনে হচ্ছিল যে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে যাই, খুবই ঠান্ডার জায়গা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দৃশ্যটাও খুব সুন্দর। আসলে এখানে সেরকমভাবে রোদ্দুর তো পুরোপুরিভাবে সেরকম ঠিকঠাক পড়ে না, যে কারণে পড়ে না একদমই তা নয়, বাট সেই রকম রোদ্দুরটা পড়ে উঠতে পারে না গাছের জন্য, সেই কারণে কিন্তু এই জায়গাটা এতটা ঠান্ডা। তো চলো এবার বাড়ির দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, তোমাদেরকে আমি যতটুকু আজকে প্রথম কিছু দেখলাম, মানে বনগাঁর বর্ডারের আশেপাশে কিছু তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমি আমার বাড়ির পথে রওনা হচ্ছি। আর যারা যারা ভিডিওটা দেখলে, বনগাঁ বর্ডারটা যারা মোটামুটি দেখোনি তারা একটু কিছু কমেন্ট করো, আমার ভিডিওটা কীরকম কী হলো না হলো। এখন আমার স্টার্টিংয়ে এরকম একটু হয়তো উল্টোপাল্টা কিছু হচ্ছে, তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মানে তোমাদেরকে কথা দিচ্ছি, মাস ছয়েকের মধ্যে কিন্তু এই এডিটিংটাকে আমি প্রায় কমপ্লিট করে নিয়ে আসবো আমি আমার কাছে। তো দেখা যাক কতটা পারি, এই মাস ছয়েক সময় নিচ্ছি, তো এই মাস ছয়েকের মধ্যে কী কী করতে পারি না পারি, তো তোমরা যদি একটু সাপোর্ট করো তবে কিন্তু অবশ্যই কিছুটা দূর এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে। চলো টাটা।